নমস্কার, সোমা টুইন্স ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার দ্বিতীয় ব্লগ শুরু করলাম। ফার্স্ট vlog আগেই দেখেছেন, যারা দেখেছেন অবশ্যই জানবেন, আর যারা দেখেননি তাদের জন্য জানাই আপনাদের সবাইকে সোমা টুইন্স ব্লগে স্বাগত জানাই।
ওদের ছটা পঞ্চাশে স্কুল স্টার্ট হয়, আর এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। ওদের আনতে যাওয়ার টাইম হয়েছে, এবারে আনতে বেরিয়ে পড়েছি। ওদেরকে ছেড়ে দিয়ে এসে সবজি টবজি করা থেকে বাড়ির সব টুকটাক টুকটাক যা কাজ, কাচাকুচি, ঘরদোর পরিষ্কার, এইসব টুকটাক সেরে এবার বেরিয়ে পড়েছি ওদের আনতে যেতে। তো আর আনতে যাওয়ার একটু আগেই বেরিয়ে পড়তে হয়, কারণ আবার ওদের টিফিনে কি দেবো, ওদের খাতা পেন পেন্সিল কালার কি কি লাগবে না লাগবে, ওগুলো টুকটাক ভাবনা চিন্তা করেই বেরিয়ে পড়তে হয়। তারপরে রাস্তায় যেতে যেতে ওইগুলো টুকটাক কিনে নিয়ে ওদেরকে স্কুল থেকে নিই, কারণ ওদের নিয়ে ফেরার সময় ওদের ব্যাগ থাকে, জলের বোতল, এইসব টুকটাক সব জিনিস থাকে, তো ওদেরকে নিয়ে এগুলো কেনা সম্ভব হয় না। তাই এই যে দাদুর দোকান, এখানেই যেতে যেতে রাস্তায় পড়ে, ওই যাই দরকার হয় এই দাদুর দোকান থেকে নিই। ওদের কালার কালার বক্স, ওদের কিছু খাতা, এগুলো সব নেওয়ার আছে। প্রতিদিনই কিছু না কিছু টুকটাক নিতেই হয়। এই যে পেন, পেন নিয়ে আমার লম্বা ইতিহাস, সে নিয়ে না হয় আলাদা ভিডিও করে দেওয়া যাবে, কারণ দাদু বলে যবেই তোমার এই যে আমাদের ঘরে, এই আমাদের ঘরে বলছি, স্কুলের পুরো সামনেই এই ক্লাবের এই যে মা কালীর মন্দির, সাইডে আছে শিব ঠাকুরের। এই যে দেখে নিন মা কালীকে সবাই, কত সুন্দর মা কালীর শাড়িটা, কি দারুণ লাগছে। আমার মেয়ে তো খালি শাড়ি অমাবস্যায় অমাবস্যায় মা কালীর শাড়ি চেঞ্জ করে দেওয়া হয়, মনে হয় পুজো হয়েছিল, আমি বা জানি না, আগের দিন হয়তো। সুন্দর করে মন্দিরটাকে সাজিয়েছে দেখুন। আর মা কালীর মন্দিরে কিন্তু ওই যে অমাবস্যা অমাবস্যা শাড়ি চেঞ্জ করে দেয় তো, ওইটা আমার মেয়ে এবারে এই শাড়িটা দেখে বলছে, মা কি সুন্দর শাড়ি পরেছে, এরকম একটা আমাকে শাড়ি কিনে দেবে। এবার একটু পেনের কথাটাই বলি। ওই দাদু বলে যে তুমি সবসময় ওই মাসের এক দু তারিখ হলে পেন নিয়ে যাও কেন? কারণ আমি যে পেনটা কিনি, এরপরে আমার বাড়িতে গেলে পেনটা আমার ছেলে মেয়ের জন্য হারিয়ে যায়। ওই যে আসছে অরিত্র অরিত্রী, এবারে ও বেরোচ্ছে, হারিয়ে যায়। ঠিক আমি মাসের দু তিন তারিখ হলে একটা পেন নিই, কারণ যে ফিস বুকে ফিসটা ভরবো, লেখার জন্যও পেন পাই না, বুঝলেন, এই জন্য পেনটা কেনা। আবার এসে এই যে কালী ঠাকুরের মন্দিরে দাদু নিয়েছে অরিত্রকে, আর আমার হাতে অরিত্রী ঠাকুরের কাছে ঘন্টা বাজাচ্ছে। একজনের বাজানো হয়ে গেল, আর একজন বাজাচ্ছে। এটা এদের প্রতিদিনের ডিউটি অরিত্র অরিত্রীর। ভয়েসের ভয়েস দিতে দিতে যদি কোনো শোষা আওয়াজ বেরায় তাহলে ক্ষমা করবেন, কারণ আমি দুমদাম কাজ বাজ সেরে এসে ওদেরকে এবারে আনতে যাবো, তো তার আগে ভিডিওটা এডিট করে রাখছি, তাই আওয়াজ গণ্ডগোল হতেই পারে।
ভালো আছি, ভালো আছি,
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগলো স্কুলে আজকে?
ভালো লাগলো, ভালো লাগলো।
হ্যাঁ,
আমার বোন আমার বোন শসা ফেলে দিয়েছে।
শশা কেন দাদাভাই, শশা তুমি ফেলেছো কেন?
না, ব্যাগটা তুলতে গিয়ে তার হাত থেকে পড়ে গেছে।
ব্যাগ তুলতে গিয়ে পড়ে গেছে?
না, আমার ছোট আমার ছোট বোনু টিফিন নেয় আর ফ্রেন্ড টিফিন নেয়, সবাই টিফিন নেয় আমার কাছে।
তোমার বোনও টিফিন নেয়, ফ্রেন্ডসও নেয়। তোমার একটা দাঁড়িতে কিছু লেগে আছে, দেখি তো কি লেগে আছে,
আমি একটা প্র্যাকটিস করছি, মা একটা প্র্যাকটিস।
দেখি।
দেখি। আর এটা কে, এটা কি করে যাচ্ছ?
পকেটে অ্যাপেল ভরে যাচ্ছি। আরে আরে ওই
আস্তে আস্তে আস্তে, লেগে যাবে লেগে যাবে, আস্তে। দা এবার জামা কাপড় খুলে দিই।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।